নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা এসো হে বীর ফিরে এসো। আজকে বুঝি ঝড় উঠেছে, কাননে গোলাপ ফুল ফুটেছে, তোমার স্মৃতি রাঙিয়ে আলো, আবেগ গিরি শিখর ছুলো, তোমার দিশার আলোক ধারা পারেনি তোমায় দেখতে যারা, তোমার পথের ছন্দে ছিল স্বাধীনতার ডাক। আপনারে নিঃস্ব করে করলে দেশত্যাগ, যোগ্য তুমি বলতে পারো, ব্রিটিশ তুমি ভারত ছাড়ো, দিগন্ত ভালে কুহিলি জালে, কুয়াশায় ভাসে শস্য, একোন তিমিরে মিথ্যা সমীরে বহিছে চিতাভস্ম, গঙ্গা যমুনা বুঝেছে ছলনা, নেভেনি আলোর দৃশ্য, মুক্তি মন্ত্রে দুর্দম তুমি দেখিল সারা বিশ্ব, বিরামবিহীন অসীম চিত্ত নিজেরে করেছ নিঃস্ব, তোমার তেজে মুগ্ধ মানুষ বিস্ময়ে গোটা বিশ্ব, মাতৃমুক্তির জন্য হওনি অবসন্ন, রিক্ত করনি স্বপ্ন তোমার দিতে দিতে হলে শূন্য, এ স্বাধীনতা আজও ভাবি শুধুই তোমার জন্য, হাজার বাধার সমাধান তুমি তবু আছো কেন গোপনে, তোমার আলোয় দিশা খুঁজে পাই দেখেছি জাতির স্বপনে, তোমার চেতনা সবার হৃদে বাজুক সুরে সুরে, নির্বাক মোরা ব্যথিত হৃদয়ে, এসো হে বীর ফিরে। নমস্কার।